আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি সাবজেক্ট নিয়ে আসলাম আমি মাহবুব স্যার। আজকে যে সাবজেক্টটি আলোচনা করব সেই সাবজেক্টটির নাম হচ্ছে Advanced Accounting one. Advanced Accounting one class chapter number one, class number four. তার মানে ইতিপূর্বে আরও তিন তিনটি ক্লাস আপনাদের হয়ে গেছে। যারা এই ক্লাস করতে ইচ্ছুক বা যারা করতেছেন তারা অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে ক্লাসটি শেয়ার করে দেন। আর ক্লাসটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে রাখেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসের নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। যারা ক্লাসটি দেখতেছেন
করে রাখেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী
সবাই ক্লাসটি একটু শেয়ার করেন সবার সাথে।
দেখতেছেন
তোমার স্টুডেন্ট, আজকে
সবাই ক্লাসটি শেয়ার করেন সবার সাথে।
আলোচনা করব ইনশাল্লাহ মূলত হচ্ছে ট্রেজারি স্টক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ট্রেজারি স্টক নিয়ে। আমরা আজকে এই ট্রেজারি স্টকের জার্নাল করব, জার্নাল করব ইনশাল্লাহ। তো এখন এই ট্রেজারি স্টক মানে কি my student? Treasury stock হচ্ছে কোম্পানি যখন বাজারে শেয়ার বিক্রি করে দেয়, ওই বিক্রয়কৃত শেয়ারগুলি প্রয়োজনের স্বার্থে যখন আবার তারা ক্রয় করে নেয়, ওই সমস্ত ক্রয়কৃত শেয়ারগুলিকে বলা হয় কি ট্রেজারি স্টক। কোম্পানি তাদের শেয়ারগুলি যখন বাজারে কি করে বিক্রি করে, তারপর আবার ওই বিক্রয়কৃত শেয়ারগুলি কি করে পুনরায় ক্রয় করে নেয়, তাই বিক্রয়কৃত শেয়ারগুলি পুনরায় ক্রয় করে নেওয়ার নাম হচ্ছে কি ট্রেজারি স্টক। আমরা এই ট্রেজারি স্টকের এখন কি করব, জাবেদা করব। তো আমি আপনাদের জাবেদা সম্পর্কে প্রথম ক্লাসে আলোচনা করেছি, আর যারা আজকে প্রথম দেখতেছেন তারা আমার প্রথম ক্লাসটি দেখে প্রথম ক্লাসটি দেখে তারপর আপনারা এখানে আসবেন, তাহলে এই ক্লাসটি দেখলে আপনাদের সহজ হবে। আর যারা এখন ঢুক ক্লাসে ঢুকেছেন, এখন তো দেখার সুযোগ নাই। এই ক্লাসটি শেষ হলে আপনার প্রথম ক্লাসটি আমার ফেসবুক প্রোফাইলে, ফেসবুক পেজে দেওয়া আছে, ইউটিউবে আজকে চলে যাবে ক্লাসগুলো, আপনারা যেখানে সুবিধা হয় সেখানে দেখে নেবেন। তো my student, চলেন তাহলে আমরা প্রথমে চলে যাই স্ক্রিন শেয়ারে, একটা অঙ্ক সম্পর্কে আমরা একটু দেখে আসি। My student, Akku Limited company purchase from its stockholder four thousand share of its own previously. My student খেয়াল করেন তাহলে কি হলো, আক্কু লিমিটেড তার যে শেয়ার হোল্ডার আছে, আক্কু লিমিটেডের যে শেয়ার হোল্ডার আছে তাদের কাছ থেকে চার হাজার শেয়ার ক্রয় করে নিয়ে আসা হলো। আচ্ছা, প্রিভিয়াস পূর্বের মতো ইস্যুড স্টক ফর কত টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসছে? এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে চার হাজার শেয়ার ক্রয় করা হয়েছে। বলেন তোমার স্টুডেন্ট, একটা শেয়ারের দাম কত বললো? চল্লিশ টাকা। তার মানে এই আক্কু কোম্পানি বাজার থেকে এক লক্ষ ষাট হাজার টাকার শেয়ার ক্রয় করছে, শেয়ারের পরিমাণ হচ্ছে কত? চার হাজার। আর এক লক্ষ ষাট হাজারকে চার হাজার দ্বারা ভাগ করলে একটা শেয়ারের দাম আসে চল্লিশ টাকা। My student মনে রাখবেন, মোট টাকাকে মোট শেয়ার দিয়ে ভাগ দিলে একটা শেয়ারের মূল্য পাওয়া যাবে, মোট টাকাকে একটা শেয়ারের টাকা দ্বারা ভাগ দিলে মোট শেয়ার পাওয়া যাবে। তাহলে আমরা বুঝলাম কি, এখানে ফেস ভ্যালু পার শেয়ার চল্লিশ টাকা। ইট লেটার পরে resold three hundred share for thirty five per share. দেখেন my student, company বাজার থেকে শেয়ার ক্রয় করে নিয়ে আসলো চল্লিশ টাকা করে, সে তিনশো ওই ক্রয়কৃত শেয়ারগুলি পুনরায় বিক্রি করতে গেল, রেট হলো কত? পঁয়ত্রিশ টাকা করে। তাহলে ঘাটতি গেল কিন্তু পাঁচ টাকা করে, মনে রাখেন। আবার এক হাজার শেয়ার বিক্রি করছে পঞ্চাশ টাকা করে, এখানে কিন্তু লাভ হলো কত? প্রতি শেয়ারে দশ টাকা। আবার সে ছত্রিশশো শেয়ার কি করছে? ছত্রিশশো শেয়ার বিক্রি, তোমার দুই হাজার, আপনার দুই হাজার শেয়ার বিক্রি করছে, প্রতি শেয়ার কত? ছত্রিশ টাকা করে। এখানে কিন্তু লস, তাদের ক্ষতি কিন্তু চল্লিশ টাকা করে। ফাইনালি পাঁচশো শেয়ার বিক্রি করছে কত? চৌত্রিশ টাকা করে। এখানে কিন্তু ছয় টাকা লস প্রতি share. Instruction: prepare journal entries for the purchase and sales of this treasury stock. Treasury স্টকের ক্রয় এবং বিক্রয় শেয়ারের জাবেদা করো। তো আমি জাবেদা করতে বলছি এখানে আমার স্টুডেন্ট। তো দেখেন লাস্টে একটা ফাইনাল কথা লেখা আছে, ফাইনাল কথা লেখা থাকার কারণে হ্যাঁ এখানে আমাদের একটু মাথায় কিছু ব্রেন খাটাতে হবে। চলেন সেই ব্রেনটা আমরা হোয়াইট বোর্ডে দেখি কীভাবে খাটাবেন।
My student, এখন দেখেন কোম্পানির যখন কি হয়, ক্ষতিগ্রস্ত হয়, তখন যদি অন্য সাইড থেকে ওই ক্ষতির পরিমাণটা ব্যাকআপ করার জন্য যদি তাদের সাপোর্টিং একটা স্টেপ থাকে, তাহলে তারা কিন্তু রিটেন আর্নিংয়ে সরাসরি প্রবেশ করে না। রিটেন আর্নিংয়ে কোম্পানি তখনই প্রবেশ করে যখন ফাইনাল স্টেপ, আর কোনো বিকল্প কোনো ওয়ে নাই, টাকা ব্যাকআপ করার মতো কোনো অবস্থান নাই, তখন কিন্তু ওই সময় কিন্তু ওই সময় কি করে, ওই সময় কোম্পানি রিটেন আর্নিংয়ে হাত দেয়। ঠিক এখানে কোম্পানি শেয়ার ক্রয় করছে, আবার বিক্রি করছে, লাস্টে ফাইনালি বলা আছে, তাই ফাইনালির আগ পর্যন্ত আমাদের রিটেন আর্নিংয়ে যাওয়া যাবে না যদি প্রয়োজন হয়। কিন্তু ফাইনালি যাওয়ার পরে যদি ঘাটতি ফিল আপ করার কোনো আর কোনো সোর্স না থাকে, তাহলে আমাদের রিটেন আর্নিংয়ে যেতে হবে। তার মানে কি, আমরা প্রথমে কিন্তু ঘাটতি হলে রিটেন আর্নিংয়ে যাইতে পারতাছি না। তো চলেন আমরা এখন জাবেদা করি। কোম্পানির নাম হচ্ছে কি আক্কু লিমিটেড কোম্পানি, Journal Entries. তাহলে আমরা এখন জাবেদা দাখিলা কাটতেছি, আমরা জাবেদা ছক কাটতেছি, ডেট, ডেবিট, ক্রেডিট। এখানে মানে ডেট বসাইতে হয়, আপনারা জানেন এখানে কি বসাইতে হয়, ডেট। তো তারপর হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট টাইটেল অ্যান্ড এক্সপ্লেনেশন, এখানে হচ্ছে রেফারেন্স, ডেবিট, ক্রেডিট। এই তো my student. তাহলে আমরা কি দেখলাম, তারিখ নাই বিদে তারিখ কিছু লিখবো না। ট্রেজারি স্টক ক্রয় করা হয়েছে, ট্রেজারি স্টক কি, ট্রেজারি স্টক ডেবিট আর কি ক্যাশ ক্রেডিট। এক লক্ষ ষাট হাজার টাকার ট্রেজারি স্টক বাজার থেকে কোম্পানি ক্রয় করে নিজের প্রতিষ্ঠানে নিয়ে আসলো, to record purchase share. My student, এখন এই ট্রেজারি স্টকের মধ্যে কি করছে তারা, চলেন একটু আমরা স্ক্রিন শেয়ারে যাই।
এই যে তারা কিন্তু শেয়ার ক্রয় করছে, তারপর তিনশো শেয়ার বিক্রি করছে, তারপরে এক হাজার শেয়ার বিক্রি করছে, তারপর কি দুই হাজার শেয়ার বিক্রি করছে, তারপরে পাঁচশো শেয়ার বিক্রি করছে। আপনাদের একবার দেখাই নিলাম। চলেন এখন আমরা চলে যাই হোয়াইট বোর্ডে। তো এখন স্টুডেন্ট তারা এখন তিনশো শেয়ার বিক্রি করছে, কত করে বিক্রি করছে? পঁয়ত্রিশ টাকার লস কিন্তু। এই যে তিনশো শেয়ার তারা বিক্রি করলো পঁয়ত্রিশ টাকা করে, যেখানে ক্রয়কৃত মূল্য হচ্ছে কত? চল্লিশ টাকা। শেয়ার প্রতি কয় টাকা ঘাটতি? পাঁচ টাকা। তাহলে কি cash debit paid in capital from treasury stock debit, আর হলো ট্রেজারি স্টক ক্রেডিট। তো দেখেন তাহলে বিক্রয় করছে তিনশো শেয়ার কত করে? পঁয়ত্রিশ টাকা। কত করে বিক্রি করছে? পঁয়ত্রিশ টাকা। গুণ করেন, গুণ করলে আসে দশ হাজার পাঁচশো। আমাদের ক্রয় রেট ছিল চল্লিশ টাকা, বিক্রি করলাম পঁয়ত্রিশ টাকা, প্রতি শেয়ারে ঘাটতি পাঁচ টাকা, শেয়ার বিক্রি করছি তিনশো, তিন পাঁচা পনেরো শেয়ার, পনেরোশো শেয়ার কিন্তু ঘাটতি। তাহলে এখন আমাদের আমরা আমি আপনাদের বলেছি ট্রেজারি স্টক হোক, প্রিফার স্টক হোক, কমন স্টক হোক, ওগুলোর ক্ষেত্রে আমাদের ফেস ভ্যালু পার শেয়ার দিয়ে বিক্রয়কৃত বা ক্রয়কৃত শেয়ারকে গুণ করতে হবে। তো বিক্রি করছে তিনশো share, face value per share হচ্ছে চল্লিশ, তাহলে এখানে টাকা দাঁড়ালো আমাদের বারো হাজার। To record sold treasury stock. My student, আবার আমরা বিক্রি করেছি এক হাজার শেয়ার, আবার এক হাজার শেয়ার বিক্রি করেছি কত করে? পঞ্চাশ টাকা করে। এখন কিন্তু শেয়ার প্রতি দশ টাকা লাভ হয়েছে, শেয়ার প্রতি দশ টাকা কি লাভ হয়েছে। তাহলে কি cash debit, treasury stock credit, আর হলো কি paid in capital from treasury stock. তাহলে এক হাজার শেয়ার পাঁচ টাকা করে পঞ্চাশ টাকা করে বিক্রি, কত হলো? পঞ্চাশ হাজার। এক হাজার শেয়ার ফেস ভ্যালু চল্লিশ টাকা হলো চল্লিশ হাজার। কয় টাকা লাভে? দশ টাকা। তাহলে এক হাজার গুণন দশ, এই হলো দশ হাজার। To record Sales treasury stock. My student খেয়াল করেন তাহলে, তাহলে এখন লাভ হলো দশ হাজার, কিন্তু আগের স্টেপে লস হয়েছে পাঁচ পনেরোশো, তাহলে দশ হাজার থেকে পনেরোশো বাদ দিলে এখন আপনার ব্যালেন্স আছে, মুনাফার ব্যালেন্স আছে কত? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। My student এখন আসেন আমরা পরের জাবেদায় যাচ্ছি। পরের জাবেদায় বিক্রি করা হয়েছে দুই হাজার শেয়ার, দুই হাজার শেয়ার বিক্রি করা হয়েছে। চলেন আমরা দেখে আসি হোয়াইট বোর্ডে আর একটু, আমরা একটু ইয়ে থেকে স্ক্রিন শেয়ার দেখে আসি, সবাই খেয়াল করেন। তাহলে এখন এই যে তিনশো শেয়ার বিক্রি করা দেখাইছি, এক হাজার শেয়ার বিক্রয় দেখাইছি, এখন বিক্রি করবো কত? এই যে দুই হাজার শেয়ার ছত্রিশ টাকা করে, পাঁচশো শেয়ার চৌত্রিশ টাকা করে, তারপরে আমাদের কার্যক্রম শেষ হয়ে যাবে। চলেন আমরা আবার চলে যাই হোয়াইট বোর্ডে। তো এখন তাহলে আমরা দুই হাজার শেয়ার বিক্রি করবো my student, দুই হাজার শেয়ার, প্রতি শেয়ারের বিক্রয় রেট হচ্ছে ছত্রিশ টাকা, প্রতি শেয়ার কিন্তু চার টাকা লস এখানে, খেয়াল করেন। তাহলে কি cash debit paid in capital from treasury stock debit, আর হলো ট্রেজারি স্টক কি ক্রেডিট। তাহলে দুই হাজার শেয়ার প্রতি শেয়ার ছত্রিশ টাকা, টাকা আসলো বাহাত্তর হাজার। এখানে প্রতি শেয়ারে চার টাকা ঘাটতি, দুই হাজারের চার দিয়ে গুণ করলে এই যে আট হাজার টাকা ঘাটতি হলো, কিন্তু টাকা পাইছি বাহাত্তর হাজার, আট হাজার ঘাটতি। এখানে দুই হাজার গুণন ফেস ভ্যালু রেট কত ছিল চল্লিশ, আসে কত আমাদের আশি হাজার টাকা। তার মানে আশি হাজার টাকার মধ্যে বাহাত্তর হাজার টাকা আসছে আর আট হাজার টাকা ঘাটতি। এখন আপনি ফাইনাল রাউন্ড পাঁচশো বিক্রি করছেন, ফাইনাল রাউন্ডে পাঁচশো বিক্রি করছেন কয় টাকা করে? চৌত্রিশ টাকা করে। Cash debit paid in capital from treasury stock R treasury stock. তাহলে এখন পাঁচশো শেয়ার বিক্রয় চৌত্রিশ টাকা করে, পাঁচশো শেয়ার বিক্রয় কত করে? চৌত্রিশ টাকা করে, টাকা আছে সতেরো হাজার।
আর আপনি এখানে প্রতি শেয়ারে ছয় টাকা, তাহলে পাঁচশো শেয়ারে তিন হাজার টাকা ঘাটতি। যেহেতু এটা আমাদের ফাইনাল স্টেপ, তাই এখানে সরাসরি তিন হাজার লেখা যাবে না। কি করতে হবে, এখন যেটা নেন, লাভ হয়েছিল দশ হাজার, ঘাটতি হলো পনেরোশো, থাকলো আট হাজার পাঁচশো। আবার এখানে ঘাটতি আট হাজার, তাহলে আমাদের ব্যালেন্স থাকলো কত? পাঁচশো। কিন্তু এখন এসে ঘাটতি আমরা তিন হাজার, আমরা ব্যালেন্স আছে কত? পাঁচশো। ব্যালেন্স আছে পাঁচশো, ঘাটতি তিন হাজার। তাহলে এই যে দশ হাজার মাইনাস পনেরোশো মাইনাস আট হাজার, এই তো আমরা টাকা থাকলো পাঁচশো। এখনো ঘাটতি কত? এখনো পঁচিশশো টাকা ঘাটতি। ওই যে বললাম এখন কিন্তু আর কোম্পানির কোনো জায়গা নাই কোথা থেকে ব্যাকআপ করার মতো ফাইনালি। আর এই কারণে এই যে গ্যাপটা, এই গ্যাপটা কোথা থেকে নিয়ে আসবে? রিটেইন আর্নিং থেকে। তাহলে লিখতে হবে কি রিটেইন আর্নিং কতটুকু? পঁচিশশো। আর হলো কি ট্রেজারি স্টক পাঁচশো গুণন চল্লিশ, এই হলো বিশ হাজার শেয়ার। এই তোমার স্টুডেন্ট ফাইনাল। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে, কেউ যদি না বুঝে থাকেন তাহলে বলে নেটওয়ার্কের সাউন্ড সমস্যা ছিল তাই আমি রিপিটেশন ক্লাসটা নিয়েছি। কারো কোথাও কোশ্চেন থাকলে বলতে পারেন। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন কমেন্টসে একটু জানাবেন কষ্ট করে। তো আমার মনে হয় সবাই বুঝতে পেরেছেন। স্টুডেন্ট, এইভাবে নিয়মিত আপনারা ক্লাস পাবেন। আমার ফেসবুক প্রোফাইল পেজ, আমার আছে ইউটিউব চ্যানেল, আপনারা এগুলো দেখতে পারেন। এখানে দেখলে আপনারা উপকৃত হতে পারেন। তারপরও যদি আপনাদের পেইড কোর্সে ভর্তি হওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আমার পেইড কোর্স ভর্তি চলমান আছে, তাহলে আপনারা আমার পেইড কোর্সে ভর্তি হতে পারেন। আর এর জন্য আমার সাথে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।